তো বন্ধুরা, নতুন বছরেই প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য দারুণ একটি খুশির খবর। এবার পিএম কিষাণ যোজনার টাকার পরিমাণ বাড়তে চলেছে। 6,000 টাকা নয়, 6,000 টাকার পরিবর্তে 9,000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো বর্তমানে এই 6,000 টাকার পরিবর্তে 9,000 টাকা কারা কারা পাবেন, কবে থেকে এই টাকা দেওয়া হতে পারে, এই বিষয়ে নতুন কী কী আপডেট এসছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে পিএম কিষাণ এবারে মিলবে 9,000 টাকা করে, ফসল নষ্ট হলেও মিলবে টাকা। তো বুঝতে পারছেন, পিএম কিষাণে এবার থেকে 6,000 টাকার পরিবর্তে 9,000 টাকা পাওয়া যেতে পারে। এই বিষয়ে কী কী আপডেট এসছে এবং এই বিষয়ে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এক এক করে জানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে নতুন বছরে কৃষকদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। মোদী সরকার কৃষি সেক্টরকে আরও মজবুত করতে ও কৃষকদের আয় বৃদ্ধির জন্য 2024-এ একাধিক বড় পদক্ষেপ নিতে চলেছে সরকার। কৃষকরা এবার 6,000 টাকার বদলে 9,000 টাকা করে পাবে। দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার বলা হয়েছে কৃষকদের কিন্তু টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে। 6,000 টাকার পরিবর্তে এবার থেকে কিন্তু কৃষকদেরকে 9,000 টাকা করে দেওয়া হবে। পাশাপাশি ফসলের বিমার সুরক্ষাও দেওয়া হবে। অর্থাৎ ফসল বিমা যোজনাতে যে ফসলের ক্ষতিপূরণ পাওয়া যায় সেই টাকাও কিন্তু আপনারা অতিরিক্ত হিসাবে পেয়ে যাবেন। মনে করা হচ্ছে সরকার আগামী বাজেটে কৃষিক্ষেত্রের জন্য মোটা টাকা বরাদ্দ করতে চলেছে। তো বুঝতে পারছেন, সামনেই ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুন বাজেট পেশ হতে চলেছে। এখানে কৃষকদের জন্য দারুণ একটি সুখবর আসতে চলেছে। বিশেষত যারা পিএম কিষাণ যোজনাতে আবেদন করেছেন তাদের টাকার পরিমাণকে বাড়িয়ে 6,000 থেকে 9,000 টাকা করা হতে পারে। তো এই বিষয়ে আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে এই বিষয়ের সঙ্গে যুক্ত দুজন উচ্চ আধিকারিক জানিয়েছেন সরকার 2024-25-এর বাজেটে কৃষিক্ষেত্রের জন্য প্রায় 2 লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে। চলতি আর্থিক বছরে 1.44 লক্ষ কোটি টাকার থেকে যা প্রায় 39% বেশি। তো বুঝতে পারছেন, বর্তমানে পিএম কিষাণ যোজনাতে কিন্তু দারুণ একটি সুখবর, প্রায় 2 লক্ষ কোটি টাকা কিন্তু বরাদ্দ হতে চলেছে এবং 6,000 টাকার পরিবর্তে পিএম কিষাণ যোজনাতে 9,000 টাকা করে পেতে চলেছেন কৃষকরা। তো এই বিষয়ে কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে। দেখুন, বলা হয়েছে মনে করা হচ্ছে পিএম কিষাণ যোজনার টাকা 6,000 টাকা থেকে বাড়িয়ে 9,000 টাকা করা হতে পারে। অর্থাৎ এবার থেকে কৃষকরা প্রত্যেক মাসে 500 টাকার বদলে পেয়ে যাবেন 750 টাকা করে প্রত্যেক মাসের হিসাবে। তো বন্ধুরা, বর্তমানে পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনলাইনে আবেদন চলছে, এখনও পর্যন্ত আবেদন না করলে কিন্তু করে নেবেন বন্ধুরা, না হলে এই বিরাট বড় সুযোগ আপনাদের হাতছাড়া হয়ে যাবে। দেখুন, বলা হয়েছে বর্তমানে পিএম কিষাণ যোজনায় কৃষকদের অ্যাকাউন্টে 3টে কিস্তিতে বছরে 6,000 টাকা ট্রান্সফার করা হয়। এই ফেব্রুয়ারিতে যোজনার 5 বছর হতে চলেছে। আগামী 5 বছরের জন্য কৃষকদের আয় 50% বৃদ্ধি করার জন্য একাধিক পদক্ষেপ নিতে চলেছে সরকার।
তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে আপনিও যদি পিএম কিষাণ যোজনাতে এখনও আবেদন না করে থাকেন তাহলে অবশ্যই করে নিন, কারণ পিএম কিষাণ যোজনাতে কিন্তু এবার 6,000 টাকার পরিবর্তে 9,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। সংবাদটি কোথায় প্রকাশিত হয়েছে আশা করি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা এখনও পর্যন্ত যদি পিএম কিষাণ যোজনাতে আবেদন না করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা আবেদন করে নিন, তাহলে কিন্তু 6,000 টাকার পরিবর্তে 9,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তো বর্তমানে ভিডিওটা আপনি দেখে অবশ্যই কিন্তু স্কিপ করে যাবেন না, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা কৃষক রয়েছেন, যারা চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন, তারাও এই বিষয়ে জানতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।